খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, রবিবাসরীয় ও ভাষ্য এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই খ্রিস্টীয় প্রার্থনাপূর্ণ শুভেচ্ছা। সাধু লূক অনুসারে পবিত্র মঙ্গল সমাচার ছয় অধ্যায় উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ পর্যন্ত। একদিন যিশু তার শিষ্যদের এই উপমাটি শোনালেন, কোনো অন্ধ কি কখনো আরেক অন্ধকে পথ দেখাতে পারে? তাহলে তারা দুজনেই কি গর্তে পড়ে যাবে না? শোনো, কোনো শিষ্য কখনোই তার গুরুর চেয়ে বড় হয় না, তবে শিক্ষা সুসম্পূর্ণ হলেই সে গুরুর মতোই হয়ে ওঠে। তোমার ভাইয়ের চোখে যে কটুটুকু রয়েছে সেদিকে কেন তাকিয়ে আছো? অথচ নিজের চোখেই যে কড়িকাঠটা রয়েছে তা যে তুমি দেখতেই পাচ্ছ না। নিজের চোখে যে কড়িকাঠটা রয়েছে তা দেখতে না পেয়েই তুমি কোন মুখে তোমার ভাইকে বলতে যাও, দাঁড়াও ভাই, তোমার চোখে ওই যে কটুটা রয়েছে তা বের করে দিই? ওরে ভণ্ড, আগে নিজের চোখ থেকে কড়িকাঠটা তুলে ফেল, তবেই তো ভাইয়ের চোখে যে কুটুটা রয়েছে সেটা বের করার মতো সুস্পষ্ট দৃষ্টি পাবি। এমন কোনো ভালো গাছ নেই যে গাছ রুগ্ন ফল দেয়, তেমনি এমন কোনো রুগ্ন গাছও নেই যে গাছ ভালো ফল দেয়। কেননা প্রতিটি গাছের পরিচয় তার ফলে। লোকে তো কাটা গাছ থেকে ডুমুর ফল পাড়ে না, কিংবা শিয়াকুল থেকে আঙুরও তোলে না। ভালো লোক তার অন্তরে সঞ্চিত ভালো ভাণ্ডার থেকে যত ভালো কিছুই বের করে আনে, তেমনি খারাপ লোক তার খারাপের ভাণ্ডার থেকে যত খারাপ কিছুই বের করে আনে। কেননা মানুষের অন্তর যা দিয়ে ভরা থাকে, মানুষের মুখ তেমন কথাই বলে। পবিত্র মঙ্গল সমাচার। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, সাধারণকালের অষ্টমতম রবিবার দিনটিতে ঈশ্বর আমাদেরকে তার এই বাণীর মধ্য দিয়ে আহ্বান করেন, আমরা যেন প্রত্যেকে সংশোধিত মানুষ হয়ে উঠতে পারি। যিশু তার শিষ্যদের আজকে খুব সুন্দর একটি উপমার মধ্য দিয়ে এই শিক্ষা দিতে চেয়েছেন যে যেমন গুরু তেমন শিষ্য হওয়া উচিত। যে গুরু আধ্যাত্মিক বিষয়ে অন্ধ, তার শিষ্য হবে তেমনই অন্ধ। আর যে গুরু নিজে জ্ঞানী ও সংযমী, তিনিও তার শিষ্যদের ঠিক তেমনই জ্ঞানী ও সংযমী হিসেবেই গড়ে তুলবেন এবং তাদেরকে সেভাবেই পথ দেখাবেন। বাংলায় একটি সুন্দর প্রবাদ আছে, মানুষের ব্যবহার এবং কথাতেই তার বংশের পরিচয়। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, এই সুন্দরতম কথার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমরা যখন একটা পরিবারে বসবাস করি, সেই পরিবারে আমার প্রকৃত গঠনদাতা যদি সুন্দর মনের মানুষ না হয়, অর্থাৎ আমার পিতামাতা আদর্শবান পিতামাতা না হয়, সেক্ষেত্রে ছেলে মেয়েরাও ঠিক তেমনিই হবে। খ্রিস্টেতে প্রিয়জনেরা, আজকের এই পবিত্র মঙ্গল সমাচারে যিশু খুব সুন্দর একটি উদাহরণের মধ্য দিয়ে, বিশেষ করে গাছ এবং একজন অন্ধ ব্যক্তির মধ্য দিয়ে তিনি আমাদের এই শিক্ষাই দিচ্ছেন যে আমরা আমাদের অন্তরে যা কিছু ধারণ করেছি ঠিক তেমনিভাবে অপরকে আমরা সেটা দান করি। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আমাদের অন্তর যদি সুন্দর এবং সেখানে ক্ষমা, ভালোবাসা, দয়া, সুন্দর মনোভাব থাকে এবং সেটা আমরা সঞ্চিত রাখি, তবে নিশ্চয়ই অন্যকে আমরা সেই সুন্দর মনোভাবের এবং সেই সুন্দর পথের দিক নির্দেশনা দান করতে পারব। কিন্তু আমাদের অন্তর, মন মানসিকতা যদি অন সব নোংরামিতে ভরা থাকে, অন্যের ক্ষতি সাধনে ভরা থাকে, কিংবা অন্যকে হেয়পন্ন করার মন মানসিকতা থাকে, তাহলে আমরাও নিশ্চয়ই সে থেকে বুঝতে পারি যে আমি প্রকৃত সেই মানুষ নই। যিশু যেমন ঠিক তেমনি তার শিষ্যদেরকেও তিনি সেইভাবেই হওয়ার আহ্বান করেছেন। তিনি বলেছেন, তোমাদের পিতা যেমন পবিত্র, ঠিক তেমনি তোমরাও পবিত্র হও। খ্রিস্টতে প্রিয়জনেরা, যিশুর এই প্রকৃত আহ্বানের মধ্য দিয়ে আমরাও প্রকৃত হওয়ার এবং ঈশ্বরের মতো হওয়ার চেষ্টা, আপ্রাণ চেষ্টা করি। আজকের পবিত্র মঙ্গল সমাচারের পাশাপাশি যদি আজকে প্রথম শাস্ত্র পাঠ সেই বেন সিরাক রচনাবলী গ্রন্থ থেকে আমরা একটু লক্ষ্য রাখি, ঠিক সেখানে আমরা দেখতে পারব মানুষের কথা শুনেই মানুষকে চেনা যায়, এই বিষয়ে স্পষ্ট একটা ধারণা দিয়েছেন। তাই আমরা আমাদের ব্যক্তিগত সংশোধনের উপর শুধুমাত্র বিশ্বাস না রেখে বরং অন্যের সংশোধিত হওয়ার ব্যাপারেও আমরা যেন সচেতন হই। আমি একা যদি ভালোই থাক ভালো হয়ে হই বরং এবং অন্যকে যদি সেই সহায়তা দান না করি, সেক্ষেত্রে নিশ্চয়ই আমি সেই ঐশ্বর অনুগ্রহ থেকে বঞ্চিত হব। খ্রিস্টতে প্রিয়জনেরা, তাই আসুন আমরা নিজেরা প্রথমত সংশোধিত হই এবং অন্যকেও সংশোধন হওয়ার জন্য অনুপ্রেরণা দান করি। আজকের এই পবিত্র মঙ্গল সমাচারের মধ্য দিয়ে আমরা যেন আরেকটু নিজেদেরকে বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি। যিশু আমাদের সর্বদাই সেই আশীর্বাদ, সেই অনুগ্রহ দান করুন, যেন প্রকৃত অর্থে আমি প্রকৃত একজন মানুষ হয়ে উঠতে পারি। তারপর ঈশ্বরের সেই অনুগ্রহ ভাজন হওয়ার মধ্য দিয়ে আমিও যেন অন্যকে সেই ঈশ্বরের অনুগ্রহ এবং সেই আশীর্বাদিত মানুষ হওয়ার জন্য আহ্বান করতে পারি।
আজকের এই পবিত্র উপাসনার মধ্য দিয়ে ঈশ্বর আমাদের সকলকেই সেই অনুগ্রহ, সেই কৃপা, সেই আশীর্বাদ এবং সেই সংশোধিত মানুষ হওয়ার সেই কৃপা দান করুন, এই কামনাই করি। সকলকেই ধন্যবাদ। যিশুতে প্রণাম।